বন্ধুরা, এটা হলো পাপড়ির বাড়ি। আর এখন হচ্ছে সকালবেলা। আর এদিকে তো কুসুম উঠোনে ঘাস খাচ্ছে, আর পাপড়ি তো এদিকে রান্নাঘরে কাজ করতে ব্যস্ত, আর রায় তো এদিকে উঠোনে বসে খেলা করছে। তাহলে বন্ধুরা দেখে নিই আজকের গল্পে কি হয়। বন্ধুরা, এদিকে তো রিয়া, রিঙ্কি, পিঙ্কি তক্ষুনি রায়দের বাড়ি চলে আসে। চল চল তাড়াতাড়ি করে চল, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে চল। আজকে আমরা অনেক বেলুন এনেছি, আজকে সব বেলুন আমরা ফোলাবো। ওই তো বুনু ওখানে বসে আছে, চল চল বুনুর কাছে চল। এ বুনু বুনু দেখ আমরা কত পাখি বেলুন এনেছি, দেখ দেখ কত বেলুন এনেছি। এ বুনু, আজকে আমরা এই বেলুনগুলো ফুলিয়ে খেলা করব, চল চল, খুব মজা হবে, খুব মজা হবে। ও মা, কি সুন্দর কি সুন্দর বেলুন এনেছে দিদি, কি মজা হবে, কি মজা হবে, দিদি কি সুন্দর বেলুন এনেছে। আর এদিকে তো রাধাও তক্ষুনি পাপড়িতে বাড়িতে চলে আসে। এ দিদি, দিদি তুই কি করছিস, তুই কি করছিস দিদি? দেখ দিদি, রিয়া কত পাখি বেলুন এনেছে, দেখেছিস? দেখ কত সুন্দর হয়েছে পাখি বেলুনগুলো, দেখে যা দিদি। আরে এই তো বোন, আমি রান্না করছি, দাঁড়া আমি গিয়ে দেখছি। বন্ধুরা, এদিকে তো বাচ্চারা বেলুন ফুলাতে শুরু করে দেয়। দেখতে দেখতে বাচ্চারা তো অনেক বেলুন ফুলিয়ে ফেলে। আরে বোন, তুই ঠিকই বলেছিস, বেলুনগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আরে হ্যাঁ রে দিদি, বেলুনগুলো ফোলানো তো আরো সুন্দর লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে আমি বেলুনগুলো নিয়ে খেলা করি বাচ্চাদের সাথে। আরে বোন, তুই ঠিকই বলেছিস, বেলুনগুলো দেখে তো আমারই খুব খেলা করতে ইচ্ছে করছে। কতদিন বেলুন নিয়ে খেলি না বল বোন, সেই ছোটবেলায় খেলা করতাম। বন্ধুরা, এদিকে তো তক্ষুনি বিশ্বজিৎ বাড়িতে চলে আসে।
আরে এই তো আমি বাড়িতে চলে এসেছি, যাই তাড়াতাড়ি যাই, বাচ্চাগুলোকে বেলুনগুলো দিয়ে দিই। আরে রিয়ামা, রাইমা, এ নাও, তোমাদের জন্য আমি বেলুন এনেছি। এ কি, তোমরা তো দেখছি আগে থেকেই বেলুন ফুলিয়ে রেখেছো, আগে জানলে বেলুন আনতাম না। যাক, কিচ্ছু হবে না, তোমরা এই বেলুনগুলো নিয়ে খেলা করো। আরে পাপড়ি, তুমি কি শুনছো? আমার অনেক খিদে পেয়েছে, চলো আমাকে কিছু খেতে দেবে। দুপুর থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাড়াতাড়ি করে চলো, আমাকে কিছু খেতে দেবে।
দেখ দিদি দেখ, বাবাও আজকে আমাদের জন্য বেলুন কিনে নিয়ে এসেছে। এ দিদি দেখ দেখ, বাবা কত বেলুন এনেছে। হ্যাঁ রে বোন, আজকে তবে খুব মজা হবে, আজকে আমরা অনেক বেলুন ফোলাবো, কত বেলুন হয়েছে আজকে। বন্ধুরা, বাচ্চারা তো এদিকে বেলুন নিয়ে অনেক মজা করতে থাকে। দেখ দেখ আমার বেলুনটা কত উপরে যাচ্ছে, দেখ দেখ আমার বেলুনটা কত উপরে যাচ্ছে। এ এ খুব মজা, খুব মজা। এই দেখ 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 আমার বেলুনটা কত উপরে যাচ্ছে, দেখ দেখ অনেক উঁচুতে যাচ্ছে আমার বেলুনটা, দেখ দেখ, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আরে বাচ্চারা, শুধু বেলুন নিয়ে খেললেই হবে, কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। অনেক তো বেলা হলো, বাচ্চারা তাড়াতাড়ি করে তোমরা খেতে চলে আসো, আমি তোমাদের জন্য খাবার বেড়ে দিচ্ছি। হ্যাঁ দিদি চল চল, আমিও তোর সঙ্গে সাহায্য করে দিচ্ছি, চল চল। বন্ধুরা, তারপর তো পাপড়ি আর রাধা রান্নাঘরের দিক গেল। বন্ধুরা, তাহলে আজকের গল্পটি এখানেই শেষ করছি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।